আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি ছয় বছরের বাচ্চার প্যান্ট প্লাজো কাটিং করে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। এই যে এখানে আমি কাপড়টি দু ভাঁজ করে চার ভাঁজ করে নিয়েছি। তো এখানে আমি দেড় গজ পরিমাণে কাপড় নিয়েছি। এই যে দেখুন, এখানে আমার চোদ্দ ইঞ্চি কাপড় রয়েছে আর এ পাশে আমার তেত্রিশ ইঞ্চি রয়েছে। তো এখন আমরা দুই ইঞ্চি রাবারের ঘরের জন্য দাগ টেনে নিলাম। স্কেল দিয়ে এভাবে সোজাভাবে দাগটি টেনে নিলে সমান হবে। তো এখান থেকে আমাদের ঝুলের লম্বায় এখানে হিপের জায়গাটি আমরা দাগ টেনে নিব। এখানে আমি বারো ইঞ্চি নিয়েছি। এভাবে মার্জিন করে নেবেন। তারপরে আমরা এখানে দু থেকে আড়াই ইঞ্চি এভাবে দাগ সোজাভাবে টেনে নেব। এভাবে আমরা রাউন্ড শেপ দিয়ে নেব, তাহলে সালোয়ারটি বা পাজামাটি অনেক সুন্দর হবে। তো এখানে পায়ের ঢলা অনুযায়ী আপনারা দিতে পারবেন। তো আমি এখানে ছয় ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এভাবে আপনারাও শেপ কাট দিয়ে দাগ টেনে নিতে পারবেন। এখানে দুটি দাগ দিয়েছি, একটি কাটিংয়ের জন্য আর একটি সেলাইয়ের জন্য। আর এখানে পায়ের মুহুরির জন্য আমি সমানভাবে কেটে নিব। আপনারা এখন দাগ অনুযায়ী আমরা কেটে নেব। তো চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না, কে কোথা থেকে দেখছেন জানালে খুশি হব। তো আমার কাটিং করা হয়ে গেল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আবারও বলছি, আপনাদের জন্য আমরা কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই একটি কমেন্ট দিয়ে উৎসাহ করবেন।
এভাবে আমাদের সেট করতে হবে, হাইট এভাবে জয়েন দিয়ে নিতে হবে, বুঝতে পারতেছেন। তারপরে আমরা হাইট জোড়া দেওয়ার পরে পায়ের মোহরি সেলাই করে আমরা এভাবে করে সেলাই করে নিলে আমাদের প্যান্ট প্লাজো তৈরি হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।